আসসালামু আলাইকুম।
আপনি কি ফজরের নামাজ মিস করে ফেলেছেন? ঘুম থেকে উঠে দেখলেন সূর্য উঠে গেছে? চিন্তা নেই, আজকে জানবেন সঠিক সমাধান।
প্রায় কি এমন হয়, ধরুন ঘুম ভাঙল আর তাকিয়ে দেখলেন সূর্য উঠে গেছে, ফজরের নামাজটা ছুটে গেছে। এই ব্যাপারটা কিন্তু খুব সাধারণ, আর এটা নিয়ে অনেকেই বেশ দুশ্চিন্তায় পড়ে যান। চলুন আজকে আমরা সহজভাবে জেনে নিই অনিচ্ছাকৃতভাবে ফজরের নামাজ ছুটে গেলে ঠিক কী করতে হবে। এই দৃশ্যটা আমাদের অনেকের জন্যই খুব পরিচিত, তাই না? হয়তো অ্যালার্মটা ঠিকমতো বাজেনি, কিংবা আগের রাতে অনেক বেশি ক্লান্তি ছিল বলে ঘুমই ভাঙেনি। কারণটা যাই হোক না কেন, মনের মধ্যে একটা খচখচানি, একটা অপরাধবোধ কাজ করতে থাকে। কিন্তু দেখুন, ইসলামে এই সমস্যারও কিন্তু একটা সুন্দর সমাধান দেওয়া আছে। বেশ, তাহলে চলুন সরাসরি এর সমাধানে চলে যাই। ইসলামে এই সমাধানটাকে বলা হয় কাযা। এটা আসলে কি? এটা হলো অনিচ্ছাকৃতভাবে ছুটে যাওয়া নামাজটা পরে আদায় করে নেওয়ার একটা নিয়ম, যা আমাদের জন্য একটা বিরাট স্বস্তির বিষয়। তাহলে কাযা জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে, যখন ঘুম বা ভুলে যাওয়ার মতো কোনো অনিচ্ছাকৃত কারণে নামাজের নির্দিষ্ট সময়টা পার হয়ে যায়, তখন সেই নামাজটা পরে আদায় করে নেওয়ার যে ব্যবস্থা, তাকেই কাযা বলে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হলো অনিচ্ছাকৃত, মানে এটা ইচ্ছাকৃত অবহেলার জন্য নয়।
আর এই কাজার ধারণাটা কিন্তু কোনো মনগড়া বিষয় না, এটা সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা থেকে এসেছে। এই হাদিসটা আমাদের একটা দারুণ বার্তা দেয়। একদিকে এটা আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দিচ্ছে, আবার অন্যদিকে একটা বিরাট ভরসাও দিচ্ছে যে অনিচ্ছাকৃত ভুলের সংশোধনের সুযোগ সব সময় আছে। নিয়মটা হলো, যখনই মনে পড়বে তখনই আদায় করে নিতে হবে।
আচ্ছা, মূল ব্যাপারটা তো আমরা বুঝলাম। এখন প্রশ্ন হল, বাস্তবে এই কাযা নামাজটা আদায় করতে হবে কিভাবে? চলুন এর সহজ নিয়মগুলো ধাপে ধাপে দেখে নেওয়া যাক। ফজরের কাযা আদায় করা কিন্তু খুবই সহজ, স্রেফ চারটা ধাপ। প্রথমে ভালোভাবে ওযু করে নিতে হবে। এরপর কাযা নামাজের জন্য মনে মনে নিয়ত করতে হবে। তারপর সাধারণ নামাজের মতোই 2 রাকাত ফরজ আদায় করে সালামের মাধ্যমে শেষ করতে হবে। আর হ্যাঁ, এর জন্য কিন্তু নতুন করে আজান বা ইকামত দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, যেটা আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে। আমরা যখন নিয়মিত ফজরের নামাজ পড়ি, তখন কিন্তু 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ পড়ি। কিন্তু কাযা আদায়ের ক্ষেত্রে নিয়মটা আরও সহজ। এক্ষেত্রে শুধু 2 রাকাত ফরজ পড়লেই যথেষ্ট, সুন্নাত পড়ার আর প্রয়োজন নেই। বেশ, নিয়ম হল যখনই মনে পড়বে বা ঘুম ভাঙবে তখনই কাযা আদায় করতে হবে। তবে এখানে ছোট্ট একটা কিন্তু আছে। দিনে ও রাতে এমন তিনটি নির্দিষ্ট সময় আছে যখন কোনো ধরনের নামাজ পড়া ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। এই তিনটি নিষিদ্ধ সময় হল ঠিক সূর্য ওঠার সময়, মানে প্রথম প্রায় ২০ মিনিটের মতো, এরপর সূর্য যখন ঠিক মাথার ওপরে থাকে, অর্থাৎ দ্বিপ্রহরের সময়, সেই ১০ মিনিটের মতো, আর সবশেষে সূর্যাস্তের সময়, মানে সূর্য ডোবার আগ মুহূর্তের প্রায় ২০ মিনিট। যদি এমন হয় যে ঘুমটা ঠিক এই নিষিদ্ধ সময়গুলোর কোনো একটার মধ্যে ভাঙল, তাহলে ঘাবড়ানোর কিছু নেই। শুধু এই অল্প সময়টুকু অপেক্ষা করতে হবে। সময়টা পার হয়ে গেলেই কাযা আদায় করা যাবে।
এখন এমন একটা বিষয় কথা বলা যাক যা নিয়ে অনেকেই খুব দুশ্চিন্তা করেন। যদি এমন হয় যে কারোর অনেক ওয়াক্তের বা অনেক দিনের নামাজ কাজা হয়ে গেছে, তখন কি করতে হবে? এই বিপুল পরিমাণ নামাজের কথা ভাবলেই তো অনেকেই ঘাবড়ে যান, তাই না?
এক্ষেত্রেও স্বস্তির বিষয় হল নিয়মগুলো আরও সহজ। প্রথমত, যদি কোনটার পর কোনটা কাজা হয়েছে সেই সঠিক ক্রম বা ধারাবাহিকতা মনে না থাকে, তাহলে সেটা রক্ষা করা বাধ্যতামূলক নয়। আর দ্বিতীয়ত, এক্ষেত্রেও প্রতিটি নামাজের শুধুমাত্র ফরজ অংশগুলো আদায় করলেই হবে। মূল উদ্দেশ্য হল নামাজগুলো আদায় করে নেওয়া, প্রক্রিয়াটাকে জটিল করে তোলা নয়।
কাযা আদায়ের নিয়ম তো আমরা জানলাম, কিন্তু সবচেয়ে ভালো সমাধান তো হল নামাজ যেন ছুটেই না যায় সেই চেষ্টা করা। চলুন এমন কিছু অভ্যাস গড়ে তোলার দিকে মনোযোগ দেয়া যাক যা আমাদের নিয়মিত ফজরের নামাজ পড়তে সাহায্য করবে। দেখুন, এই পাঁচটি অভ্যাস কিন্তু খুবই কার্যকরী। যেমন রাতে এশার পর তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করা। আজকালকার দিনে এটা কঠিন, কিন্তু খুবই জরুরি। একটা অ্যালার্মের বদলে কয়েকটা অ্যালার্ম সেট করা যেতে পারে। পরিবারের কাউকে বলে রাখা যেতে পারে যেন ডেকে দেয়। আর সবশেষে ঘুমানোর আগে আল্লাহর কাছে সাহায্য চেয়ে আন্তরিকভাবে দোয়া করা এবং মনে মনে একটা দৃঢ় সংকল্প করা যে আমাকে উঠতেই হবে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে।
শেষ পর্যন্ত পুরো বিষয়টাকে যদি আমরা দেখি, তাহলে এখানে দুটো জিনিস খুব স্পষ্ট। একদিকে আছে আল্লাহর অসীম করুণা, যিনি আমাদের অনিচ্ছাকৃত ভুলের জন্য কাজার মতো এত সুন্দর এবং সহজ একটা সমাধান দিয়ে রেখেছেন। আর অন্যদিকে আছে আমাদের ব্যক্তিগত দায়িত্ব, আর সেটা হলো সেই ভুলের যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আন্তরিকভাবে চেষ্টা করে যাওয়া।
আমরা এতক্ষণ যা কিছু আলোচনা করলাম তার সবই কিন্তু অনিচ্ছাকৃত ভুলের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু এর থেকে একটা গভীর প্রশ্ন উঠে আসে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়াই নামাজ ছেড়ে দেয়, তাহলে তার বিধান কি হবে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের আরও গভীর চিন্তার দিকে নিয়ে যায়।